এই উঠান বৈঠকে উপস্থিত হতে পেরে উপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথে তেমন যুক্ত ছিলাম না। আমার রাজনৈতিক ক্যারিয়ার নভেম্বর 2025 থেকে শুরু। এর আগে আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছিলাম 12 বছর। সেটা আমাদের নেতা শ্রদ্ধেয় নিশান মিয়া জানেন, এবং আমি ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। রাজনৈতিকভাবে কখনো কোনো দলের সাথে আমি জড়াইনি। সর্বপ্রথম বিদ্যালয়ে চাকরি ছেড়ে দিয়েই কিন্তু আমি রাজনীতিতে এসেছি এবং নতুন একটা দল। আপনারা জানেন, যে কোনো ব্যক্তিকে উপর থেকে দেখে কিন্তু বোঝা যায় না। আমিও সেরকম নতুন একটা দলের সাথে ঢুকেছি। আমি যতই তাদের সাথে মিশেছি, ততই নিজের সাথে যুদ্ধ করেছি। আমার যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি হলো, আমি আজকে আমার বড় সিদ্ধান্তে পৌঁছেছি। সবার আগে বাংলাদেশ। আমি বাংলাদেশের বিরোধী কোনো শক্তির সাথে থাকাটা আমার নৈতিকতা বিরোধী। তাই আমি আজকে আমার নেতার সামনে প্রতিজ্ঞা করছি, বাকি জীবন ইনশাল্লাহ রাজনৈতিক ক্যারিয়ার যেহেতু শুরু করছি মাত্র, বিএনপিতে যোগদান করলাম এবং বিএনপির রাজনীতি করব। আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব আমার এই নেতাকে 12 তারিখে জয়যুক্ত করে জাতীয় সংসদে সম্মানের সাথে পাঠানো, ইনশাআল্লাহ। এবং আমার একটি অনুরোধ থাকবে, যেহেতু আমি ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরে অনেক রকমের ইতিবাচক নেতিবাচক কমেন্ট পেয়েছি, অনেক রকমের সমস্যা আমার উপরে হতেও পারে, এবং রাজনীতিতে যেহেতু আমি অনভিজ্ঞ একজন লোক, আমি আমার নেতা এখানে যিনি আছেন, যেহেতু আমাদের সবার নেতা হচ্ছেন এখানে প্রধান অতিথি জনাব মাহবুবুর রহমান শামীম সাহেব, এবং আমি এলাকার যাকে মানি সবচেয়ে বেশি, আমি 2001 সাল থেকে যার সাথে মোটামুটি পরিচিত, নিশান মিয়া, উনি শ্রদ্ধেয় বড় ভাই, উনি যেন অন্ততপক্ষে আমার খোঁজখবরটা রাখেন, আমাকে যেন কোনো সমস্যায় পড়লে যেন হেল্প করেন, এই আশা করব। এই আশা করে, এই আশা ব্যক্ত করে উপরওয়ালার কাছে প্রার্থনা করি, আমাদের নেতা যেন বিপুল ভোটে জয়লাভ করে জাতীয় সংসদে গিয়ে আমাদের হাতিয়ার যেই শোষণ বঞ্চনা, আমরা শোষণ বঞ্চনায় ছিলাম দীর্ঘ, আমার লাইফে আমি যেই 20-25 বছর রাজনীতি দেখেছি, আমাদের যেন সেই শোষণ বঞ্চনা থেকে আমরা মুক্তি পাই, আধুনিক হাতিয়া গড়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর কারো কিছু বলার আছে?